এই মহিলাটি সুন্দর হয়ে উঠতে প্লাস্টিক সার্জারি করার সিদ্ধান্ত নিল, কিন্তু যেমনই সে অপারেটিং টেবিলে শুইল, ডাক্তার তার চারপাশে জড়ো হয়ে অদ্ভুত অদ্ভুত মন্ত্র পড়তে লাগলো। এই সার্জারি কম এবং কোনো বলি অনুষ্ঠানের মতো বেশি লাগছিল, কিন্তু এখন পছতানোর জন্য অনেক দেরি হয়ে গিয়েছিল। অ্যানা দ্রুত অচেতন হয়ে গেল। সার্জারির পরে তীব্র ব্যথার কারণে সে নিজের যত্ন নিতে পারছিল না। ওষুধ খাওয়াও তার জন্য কঠিন হয়ে গিয়েছিল। তার মেয়ে এনার নাকে কিছু অদ্ভুত দেখল। সে প্যাডগুলো খুলে দেখতে চেয়েছিল, কিন্তু এনা বলল ডাক্তার অনুমতি দেয়নি। যদি সময়ের আগে প্যাডগুলো খুলে ফেলা হয়, সার্জারি ব্যর্থ হয়ে যাবে। যখন সে চেক আপের জন্য হাসপাতালে ফিরে গেল, ডাক্তার বলল এনা সুস্থ হয়ে যাচ্ছে এবং কয়েকদিনের মধ্যে প্যাডগুলো খুলে ফেলা যাবে। ডাক্তার তাকে একটি রিহ্যাব সেন্টারের পরামর্শ দিল, যেখানে প্লাস্টিক সার্জারি করা রোগীরা থাকে এবং তারা প্রায়শই সামাজিক মিলন মেলায় অংশ নেয়। এনা এটি শুনে উচ্ছ্বসিত হয়ে উঠল, কিন্তু তার মেয়ের মনে বিপদের সন্দেহ হলো। সে খুঁজে বের করেছিল যে সেই প্লাস্টিক সার্জনের কাছে মেডিকেল লাইসেন্সও নেই। তবুও এনা তার কথায় কান দিল না এবং পরের দিনই রিহ্যাব সেন্টারে চলে গেল। সেখানে পৌঁছে সে দেখল সেখানে একটি দারুণ পার্টি চলছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো অ্যানা একমাত্র যার পুরো মুখে প্যাড রয়েছে। ডাক্তার বলল বাকি সবাই ইতিমধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে এবং তারা সবাই এনার প্রকাশ দেখতে আগ্রহী। এনা সবার সামনে প্যাড খুলতে হিচকিচাচ্ছিল, কিন্তু সুন্দর হবার ভাবনা মনে আসতেই তার মন রাজি হয়ে গেল। সেই রাতেই সবার চোখের সামনে সে প্যাড খুলল, কিন্তু যেমনই সে আয়নায় তার মুখ দেখল, সে ভয়ে স্তব্ধ হয়ে গেল।